আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। নিজ এলাকায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথে একত্রে ঈদ উদযাপনের সুযোগ করে দিয়েছেন, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। বিশ্বের সকল ধর্মপ্রাণ মুসলমানদের জীবন ঈদ আনন্দে ভরে উঠুক, তার জন্য মহান সৃষ্টিকর্তার নিকট দোয়া প্রার্থনা করি। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামে ঈদের সালাত নির্ধারিত সময়ে সুন্দরভাবে সম্পন্ন হয়। সালাতের শেষে আত্মীয় স্বজন সকলের সাথে মুয়ানাকা করে প্রাণ ভরে গেল। ছোটবেলায় যাদের সাথে খেলাধুলো করে বড় হয়েছি, তাদের অনেকেই আজ কর্মের তাগিদে এলাকার বাইরে থাকেন। ঈদের সময়ই তাদের দেখা মিলে। সকলের সাথে দেখা করে চলে গেলাম কুরবানির পশুর উদ্দেশ্যে। প্রতিবারের মতো এবারও একদিনের কসাইয়ের দায়িত্বটা আমার উপরই থাকে। আমি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দুইজনকে সবসময় আমার সাথে রাখার চেষ্টা করি। একজন হচ্ছে রাফি আর একজন হচ্ছে রবিন। যাই হোক, আমরা একটা খাসি ছাগল আল্লাহর নামে কুরবানি করলাম। আমাদের কোরবানির ছাগলটি আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে রাফি ছোট অবস্থায় কিনে লালন পালন করে বড় করে, তাই আর কোথাও না দেখে তার ছাগলটি কোরবানির জন্য নিয়ে আসলাম। কোরবানির সকল কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়। আবারও আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।